আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে কিভাবে পারফেক্ট একটি রসমালাই কেক বানিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক ভিডিওতে কেকের বেস থেকে শুরু করে ক্রিম তৈরি, তারপরে পুরো কেকটা কিভাবে ডেকোরেশন করেছি একই ভিডিওতে পুরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি কেকের মোলটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি সাদা একটি পেজ নিয়েছি, এই পেজটা আমি নর্মাল খাতার পেজ নিয়েছি। এই পেজটাকে এখন বাজ করে নিচ্ছি দেখুন। আর এভাবে বাজ করে মোল্ডের উপরে ধরে এভাবে করে কেটে নিতে হবে। এরকম গোল করে কাটা হয়ে যাওয়ার পর মোলটাকে সেট করে দিয়েছি। এখন আমি একটি শুকনো চালের মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, তার সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, তার সাথে এখানে দেড় চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সবগুলো শুকনো উপকরণ চেলে একপাশে রেখে দিব। তারপরে শুকনো একটি বাটির মধ্যে তিনটি ডিম ভেঙে নিয়েছি, ডিমের কুসুমটা সরিয়ে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটাকে বিট করে নিব। এক থেকে দুই মিনিটের মতো বিট করে নিতে হবে। তারপরে যখন এরকম হয়ে যাবে তখনই এর মধ্যে চিনিটা দিয়ে বিট করে নিচ্ছি। আর চিনিটা এখানে হাফ কাপ নিয়েছি, আর চিনিটা অল্প অল্প দিয়ে বিট করে নিব। চিনিটা কিন্তু একসাথে বিট করা যাবে না, অল্প অল্প দিয়ে বিট করতে হবে। চিনিটা যতক্ষণ না না করবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। আর বিট করতে করতে দেখুন আমার এই ফোমটা একদম পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণ বিট করে নেওয়ার পর সাইড অংশটা নামিয়ে আবারও বিট করে নিব। আর ডিমের সাদা অংশ বিট করলেই বুঝতে পারবেন বিটার থেকে কিন্তু সহজে পড়বে না, তখনই বুঝবেন বিট করা হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমটা দিয়ে বিট করে নিচ্ছি। আর ডিমের কুসুমটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, কিছুক্ষণ বিট করে নিলেই কিন্তু একদম বিটারটা অফ করে দিতে হবে, না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি, এক চামচ রসমালাই এসেন্সটা দিয়ে দিচ্ছি। রসমালাই এসেন্সটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে তিতা হয়ে যায় কেকটা। এখন বিটারে কাটা দিয়ে আমি পুরোটা মিশিয়ে নিব। এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখন ভিডিওটা স্পিড করে মিশিয়ে নিচ্ছি, আপনি নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছেন। তবে মিশানোটা কিন্তু খুবই আস্তে করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন ফোমটা কিন্তু কোনো রকম নষ্ট হবে না, এরকমই পারফেক্ট থাকবে মিশিয়ে নেওয়ার পর। এখানে আমার বাটির মধ্যে আমি পুরোটা ব্যাটার ঢেলে নিচ্ছি। এখানে আট ইঞ্চি মোল্ডের মধ্যে কিন্তু আমি কেকটা বেক করছি। এখন চুলায় আমি বেক করে নেব তিরিশ মিনিটের মতো। বেক করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি পারফেক্ট কেকটা হয়ে গেছে। এখন পুরোটা ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নিচ্ছি। এখন কেকের বেসটা মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু দেড় পাউন্ড ওজনের কেকের বেস করে নিয়েছি।
তারপরে কেকটাকে আমি তিনটি স্লাইস করে কেটে নেব, একটু মোটা করে কেটে নিচ্ছি। তারপরে ক্রিমটাকে রেডি করে নিব। এখানে ক্রিম রেডি করার জন্য এক কাপ এরকম নর্মাল করে ক্রিমটা নিতে হবে। তারপরে এখানে দুই চা চামচ দিয়ে দিচ্ছি আইসিং সুগার, দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, এক চিপটি পরিমাণ লবণ দিয়েছি। লবণটা দিয়েছি আমার কাছে টেস্টটা ভালো লাগে ক্রিমের মধ্যে লবণটা দিলে, আপনাদের পছন্দ না হলে আপনি স্কিপ করতে পারেন। এখন একদম লো স্পিডে বিট করে নিতে হবে। তিন থেকে চার মিনিট এভাবে লো স্পিডে বিট করতে হবে। বিট করতে করতে দেখবেন ক্রিমটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর ক্রিমটা কিন্তু আমি একদম নর্মাল করে নিয়েছি, কোনো রকম বরফ থাকা অবস্থায় নিয়ে নিই। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ রসমালাই এসেন্স আর দুই ফোঁটা দিয়েছি ইয়েলো কালার। এরকম একটি ক্রিমে একটি কালার করে নিয়েছি। দেখুন এই কালারটা কিন্তু পারফেক্ট একটি রসমালাই কালার। এখন এখানে বুটের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে নিচে লেয়ারটা সেট করে দিচ্ছি। প্রথমে রসমালাই রসটা দিয়ে দিব, তারপরে ক্রিমটাকে সেট করে দিচ্ছি। ক্রিমটা আমি পাইপিং ব্যাগ দিয়ে সেট করে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে এভাবে সমান করে এর উপরে রসমালাই দিয়ে দিচ্ছি। আপনার রসমালাই কেকের মধ্যে আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো রসমালাইটা এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি রসমালাইটা দেওয়ার পর দ্বিতীয় লেয়ারটা সেট করে দিচ্ছি। একই রকমভাবে এর উপরে রসমালাই রস আর এখানে কিন্তু ক্রিমটা সেট করে দিচ্ছি। এভাবে করে রসমালাই কেকটা বানালে কেকের টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যায়। এখন পুরোটাকে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে ফাইনাল কোটিং করে নিচ্ছি। পুরোটা কেক আমি ফাইনাল কোটিং করে নেওয়ার ক্রিমটা সেট করে দিব। এভাবে করে আমি ক্রিমটা সেট করে পুরোটা কেক পুরোটা কেক ফাইনাল কোটিং করে নেওয়ার পর এখানে আমি একটি ডিজাইন করে নিব। যেহেতু এই কেকটা আমার ঘরে খাবে তাই এতটা পারফেক্টভাবে আমি এখানে কেকটা ফিনিশিং করিনি। এখন এখানে একটি রোজ নজলের সাহায্যে এরকম একটি ডিজাইন করে নিয়েছি। দেখুন ডিজাইনটা করতে খুবই সুন্দর হয়। আর এখানে আমি চেরি ফুল দিয়ে দিব, তাই এখানে কিছুটা গাছ এঁকে নিচ্ছি। চেরি ফুলের গাছটা প্রথমে দিয়ে দিচ্ছি এখানে, তারপরে চেরি ফুলটা দিয়ে দিচ্ছি। এই রেড কালারটা মিশিয়ে নেওয়ার পর ক্রিমটা একটু গলে গিয়েছিল, আমি ফ্রিজে না রেখে সাথে সাথে করে ডিজাইনটা করে নিচ্ছি। যেহেতু এই কেকটা গড়ে খাবে তাই এতটা পারফেক্টভাবে আমার না হলেও চলবে। এখন আমি কেকটা মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেড় পাউন্ড হয়েছে কেকটা বরাবর, বুটের ওজন বাদ দিয়ে। আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন করে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।